প্রিয় দর্শক, এই সেই ভাইরাল পাগলি যে কিনা সেজে গুজে ভাইরাল হয়েছে, আমাকে মেরে কিন্তু ভাইরাল হয়েছে সে। এর আগে কিন্তু দেখছেন আমাকে লাঠি দিয়ে কিভাবে দৌড়ানি দিয়েছিল। আজকে এসে আমরা তাকে পেলাম ঈদের পরের দিন। দেখেন আজকে আবার অন্যরকম একটা সাজ দিছে, মাথার ভিতরে এগুলো কি ঠি দিয়ে রাখছে, যে ক্লিপ দেয় না মানুষ চুলের ক্লিপ গুলো, সেগুলো মাথার ভিতরে দিয়েছে। এবং সে পাতিলের কালিয়ে যে দেখতে পাচ্ছেন, সে এখানে আলু সেদ্ধ করেছে, সেই আবার গানও গায়।
এই জেনে নিও
আস্তে আস্তে গেলে মানুষ শুনবো, জোরে গাইতে হইব।
তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, এই প্রেম স্বর্গ থেকে এসে
উনি কিন্তু গান গাচ্ছে এবং কালি দিয়ে পাইলার থেকে কালি লচ্ছে হাত দিয়ে নিয়ে, সেটি আবার কিন্তু এই যে দেখেন কোথায় ভুরুতে দিচ্ছে, চোখে দিচ্ছে, দিয়ে কিন্তু
আমার, তুমি আর আমি আর কেহ নয়, এমন সুন্দর পৃথিবী বয়,
আহারে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ কি করে না, হ্যাঁ মুখ ঠেলে দেন কেন কালি?
এই সুখ আমাকে দিও জেনে নিও। এই যে কালিটা আছে না, এই যে এই যে এই যে কালিটা আছে না, এটা টায়ার পোড়া কালি, বুঝছেন?
আপনারা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ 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 টায়ার পোড়া,
টায়ার টায়ার I এই টায়ার, এই টায়ার পোড়া কালি দিয়ে এই যে মনে করেন এটা দিয়ে দেওয়ালের রং হয়, আটিশ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার মনে করেন এই যে মুসিরা কালি করে না, জুতা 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 কালি করে না, এই কালি দিয়া, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো জিঙ্কার ছাইট কালি।
আপনি লেখাপড়া করছেন?
আরে লেখাপড়া না করলে এগুলো এমনি লেখতারি,
লেখাপড়া কত দূর করছেন?
একেবারে মেট্রিক পাস।
Matric pass? কোন কি, এই মেট্রিক পাস হয়ে এভাবে করে আপনি পাগল বেশি ঘুরে বেড়াচ্ছেন।
আর কি করবেন,
এখন দেখেন এনাকে দেখায় কেমন, একটু কমেন্ট করে জানান ওনাকে কেমন দেখাচ্ছে।
বুঝছেন?
দেখেন কি করতেছে, কালি দিয়ে, কালি দিয়ে একদম মনে করেন এই কালি উঠাইবেন কেমনে পরে
দূর মুসলে যাইব গা
মুসলে যাইবে, আবার ডিজাইন করতেছে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, দেখেন কালি দিয়ে সে ডিজাইন দিচ্ছে, তার নাক নাক মুখে ডিজাইন দিচ্ছে।
সে।
প্রবলেম হয় না কালি দিচ্ছেন যে?
আরে না, কি বলে, আমরা নাই দেখে তো বানাইছে। এই যে তেল জমাইয়া দিয়েছি, দেন না, এই তেল থুইছি, কালি বানাবো, ওই ওগুলো তুলা তুলা বানাবো।
ও তেল দিচ্ছেন আবার এখানে কালি বানাইবে দেখতে, দেখেন তুলা তুলা বানাইবে দেখেন।
বললাম না কালি ওগুলা কাজল বানাই, কাজল আমি পাইলামই বেশি, বুঝছেন?
খাইলে বেশি দেন।
হ্যাঁ, আর এই কাজল দিয়ে না ওই যে কাজল দানি বানায় না কোম্পানি, কোম্পানি কালি কাজল বানায় না, মেরিল বিউটি স্যুট দিয়া, মেরিল দিয়া এই কালি দিয়া কাজল বানায় কোম্পানি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার একটা স্পিরিট কোম্পানি, হ্যাঁ স্পিরিট কাজল, ওটা মানে ওই মেকআপের সময় করে, ওই বিউটি পার্লার আছে না, ওই মেকআপের সময় ওইটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর
এখন এই কাজল কি আপনি কোম্পানির কাছে বিক্রি করবেন কালি?
আর শোনেন, আমার তো কেউ টাকাই দেয় না, আমার তো কেউ টাকাই দেয় না, কি বিক্রি করবো কোন?
হ্যাঁ, টাকা দেন। আপনি বললে এখানে বসে বসে গাঁজা খান,
দূর হ তোর গাজার মারে, গাজা তো খাইনি, ওটা ওটা হিসাব আলাদা।
ওটা তো খানে না।
কিন্তু এই যে হাদিয়া গুনা যে দেওয়া হয়, কোনো টাকা দেয়? এই যে মুখের হাদিয়াটাতে লেখতেছেন, কোটি কোটি টাকা দিলে এই হাদিয়াটা পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না
হ্যাঁ, আপনার দিমু, আপনি পারবেন?
না না।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বীকার করে।
হ্যাঁ, স্বীকার করছি।
হ্যাঁ, সবাই কিন্তু সবকিছু পারে না ভাই, মুখে যত বলে কিন্তু তত নয়।
না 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 না, তত না। তো আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন আমাকে আর মারবেন না।
না না, ওই যে খাওন দাওন চেয়ে দেন।
মারবেন? খাওয়ান দাওয়ান কিনা দেয়?
না না, আমি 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 যাবো ওইদিকে, পান নিমু, ভাত নিমু, তরকারি নিমু।
আমি পান নিয়ে আসি, আপনার লাগে ভাত নিয়ে আসি, মুরগি নিয়ে আসি।
যান গা যান, মিছা কথা কইবেন দাবি থাকবেন, যান।
হ্যাঁ, মিশা কথা বললে দাবি থাকবো, নিয়ে আসি। হ্যাঁ, তাহলে খুশি?
হ্যাঁ যান যান। হ্যাঁ, না না
তাহলে আর মারবেন না তো? এই যে মানুষ দেখতেছে, সবাইরে বলেন আর মারবেন?
না রে না রে বাবা, মারবো না, যান।
দর্শকদের কিছু বলেন যারা আপনার চেনে, বলেন।
এরা তো সবাই আমার চেনে ভালো করে জানে আমি মনে দিন সৃষ্টি।
না না, এই যে এই যে টিভিতে আপনি দেখতেছেন, তাদের বলেন যে আমার আমার জন্য সবাই দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই, বলেন।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য আল্লাহর কাছে, সবাই যেন সুস্থ হয়ে খায়, সুস্থ হয়ে খায় সবাই, সবাই।
কে সুস্থ? আপনি সুস্থ? আপনি হইবেন না সুস্থ?
আমিও হব, তা সবাই মিলেই সুস্থ হয়ে খায়।
তো আরেকটু বইলা দেন যে আপনার জন্য একটা ছেলে দেখতে ভালো দেখে।
দূর কি করবো ছেলে জীবন, না না, সারা জীবন এইভাবেই তপস্যা।
বিয়ে করবেন না? আয় কি কন, এভাবে তপস্যা করবেন, বিয়ে শাদী করবেন না?
না
কে ছেলে দেখবো না আপনার জন্য?
না রে ভাই, বিয়ের দিন আরো আছে, চুল পাকছে না, আমি কলপ মাখছি
ও চুলে আবার কলবও দেন? কলব পাইছেন কই?
কি না যে
আয় হায়, কন কি কলবও দেন আপনি আবার? চিন্তা করেন, আপনার বয়স জানি কত কইলেন?
কইলাম না, ওই যুগ গেছে, একাত্তর থেকে কত কত যুগ চলতেছে।
মানে ষাট বছর হইব?
দূর সরেন,
কত হইব? সত্তর?
তারও বেশি
আরো বেশি হইব। ওনার পঁচাত্তরের বছরের মতো হবে। নানি নানির নানির দেখেন নানি কি করছে, মাথার চুল কলপ করে লাইছে, বুঝছেন? আর গাঁজা গোজা খান না?
নাই তো কাজ,
গাঁজা নাই না? বিড়ি খান?
ওই বেরি পাবো।
বিড়ি খানা, গাঁজা খায়। যাই হোক, যে যেখান থেকে দেখছেন ওনাকে আমরা পেয়েছি এজিবি কলোনি, এটা হলো মতিঝিল, এজিবি কলোনি মতিঝিল।
ওই
হ্যাঁ,
মতিঝিল ওই দিক,
ওদিকে মতিঝিল, এটা এজিবি কলোনি, তাই তো?
হ্যাঁ
এখানে আসলে ওনাকে পাবেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
শাপলা চক্কর।
সবাই ভালো থাকবেন।